নমস্কার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো আজ শুরু করি সুকুমার রায়ের যে সংকলন রচনা সমগ্র, তার একটা জীবজন্তু বিভাগে এর একটা প্রবন্ধ সেকালের লড়াই। তো শুরু করি। সন্দেশে তোমরা নানা রকম জানোয়ারের লড়াইয়ের কথা পড়েছ, কিন্তু বাস্তবিক লড়াইয়ের মতো লড়াই কাকে বলে যদি জানতে চাও তবে সেকালের জানোয়ারদের খোঁজ নিতে হয়। যে কালের কথা বলছি সে সময় মানুষের জন্ম হয়নি, সে প্রায় লাখ লাখ বছরের কথা। সে সময়কার জন্তুরা তো এখন বেঁচে নেই, তাদের খোঁজ নেবে কি করে? খোঁজ নেবার উপায় আছে। যে সকল পণ্ডিতেরা নানা রকম জানোয়ারের শরীর পরীক্ষা করে থাকেন, তারা এক একটা জানোয়ারের সামান্য দু একটা হাড়, দাঁত বা শরীরের কোনো টুকরা দেখে সেই জানোয়ার সম্বন্ধে এমন অনেক কথা বলে দিতে পারেন যে শুনলে অবাক হতে হয়। সে আমিষ খায় কি নিরামিষ খায়, জলে থাকে কি ডাঙায় থাকে, দুপায়ে চলে না চার পায়ে চলে, সে কোন জাতীয় জন্তু, এসব কথা শুধু খানিকটা কঙ্কাল পরীক্ষা করে চট করে বলা যেতে পারে। কিন্তু অনেক সময় হাড় কাটতে বা কিন্তু অনেক সময় পাহাড় কাটতে বা মাটি খুঁড়তে গিয়ে এমন সব হাড় পাওয়া যায় যেটা আমাদের জানা কোনো জন্তুর হাড় হতেই পারে না। মনে করো একটা পায়ের টুকরা পাওয়া গেল প্রায় 5 হাত লম্বা আর একটা হাতির পায়ের চেয়েও মোটা। সে হাড় আর এখন হাড় নেই, সে কোন কালে পাথর হয়ে গিয়েছে, কিন্তু তার চেহারাটা সেই রকমই আছে। এইসব হাড় পরীক্ষা করে সেকালের অদ্ভুত জন্তু সম্বন্ধে অনেক আশ্চর্য কথা জানা গিয়েছে। মনে করো একটা পাথর কাটতে গিয়ে তার মধ্যে একটা জানোয়ারের কঙ্কাল পাওয়া গেল। সে পাথর এক সময় নরম মাটি ছিল, জানোয়ারটা তার মধ্যে মারা যায়। ক্রমে সেই নরম মাটি জমে সে হাড়গোড় শুদ্ধ পাথর হয়ে গিয়েছে।
মাটি জমে পাথর হতে হয়তো কত লাখ বছর লেগেছে, তারপরে কত হাজার বছর কেউ তার কথা জানতে পারেনি। এতদিন পরে মানুষ আবার জানোয়ারের সন্ধান পেল। পণ্ডিতেরা সেই পাথর পরীক্ষা করে হয়তো বলবেন এটা অমুক যুগের পাথর। তারপর হাড় পরীক্ষা করে জানোয়ারটারও সম্বন্ধেও নানা কথা বলবেন। যদি অনেকগুলো হাড় পাওয়া যায় তবে হয়তো জানোয়ারটার একটা মোটামুটি চেহারাও খাড়া করতে পারবেন। এই রকম করে কত অদ্ভুত জানোয়ারের যে খবর পাওয়া গেছে সে কথা ভাবতে গেলে অবাক হতে হয়। প্লিসিওরাস অর্থাৎ প্রায় কুমির জাতীয় জানোয়ারটির গলা ছিল সরু আর লম্বায় 25 থেকে 30 হাত হলেও এ মোটের ওপর নিরীহ ছিল। আরেকটা ছিল ইকথিসোরাস, মাছ কুমির। তার দুটো জানোয়ার ছিল মেগালোসরাস আর ইগুয়ানোডন। ইগুয়ানোডন দেখতে ভয়ানক বটে, কিন্তু নিরামিষভোজী। মেগালোসরাস আমিষভোজী। এরা দুজনেই হাতির চেয়ে বড় ছিল। সেকালের কুমিরদের পিছনের পা দুটার গড়ন সাংঘাতিক রকম মজবুত। লড়াইয়ের সময় পিছনের পা দুটাই আক্রমণ কিংবা আত্মরক্ষার জন্য ব্যবহার করত। এদের নাম টিরানোসরাস, অর্থাৎ অত্যাচারী কুমির। এরাও হাতির চেয়ে বড় ছিল। এরকম আরও কত জানোয়ার সেকালে ছিল বলে প্রমাণ পাওয়া গেছে। আমরা যদি তখন বেঁচে থাকতাম তাহলে কি মুশকিল হতো বলো দেখি। এতগুলো হাতির চেয়ে বড় হিংস্র জানোয়ারের মধ্যে আমাদের দশাটা কেমন হতো একবার ভেবে দেখো। কয়েক বছর আগে অনেকের বিশ্বাস ছিল যে দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়ার জঙ্গলে সেকালের জন্তু এখনও আছে। একজন সাহেব অনেক লোকজন নিয়ে খুঁজতে গিয়েছিলেন, কিন্তু তাদের দেখা পেলেন না। সেকালের লড়াই সন্দেশে তোমরা নানা রকম, আচ্ছা এটা আবার এখানে রিপিট হতে আরম্ভ করেছে। ঠিক আছে, জঙ্গলে তো গেছিল আর তারপরে দেখা পাননি, সে ঠিকই আছে, দেখা না পাওয়াটাই মঙ্গল, নইলে আমরা পিদ্দিখানি মানুষ কোথায় যাই বলো দেখি, সত্যি সত্যি। তো এখানে তোমাদের অনেক কিছুই শুনতে তোমরা জানতে পারলে। ভাবো, সুকুমার রায় সেই সময় এই সমস্ত জিনিসগুলো নিয়ে লিখতেন সন্দেশে, যে সময়ে ইন্টারনেট ছিল না, যে সময়ে লোকে একমাত্র গ্রন্থাগারের ওপর নির্ভর করতো এবং সেটা ছিল স্বাধীনতার আগের সময়। তখন পাশ্চাত্য যে বিজ্ঞান সাধনা, তার যে খবর, সেটা কিন্তু ভারতে পৌঁছতে অনেক সময় লাগতো। আর হয়তো এখানে কোনো কোনো জিনিস তোমরা একটু শুনে থাকবে যে কুমির হিসাবে টিরানোসরাসকে বলা হচ্ছে। আমরা এখন তাদেরকে হয়তো অন্য গোষ্ঠীভুক্ত করেছি। বলতে পারবে আমরা কি গোষ্ঠীভুক্ত করেছি? তারা কি না সত্যি কুমির জাতীয় প্রাণী তারা, বলো কিন্তু, কেমন? তাহলে আজ এই অবধি, সেকালের লড়াই শেষ হলো। আর ভালো থাকবে, খুব বৃষ্টি হচ্ছে, তাই তো? টাটা।